Three, two, one.
Happy new year. দু হাজার ছাব্বিশে কারা সবচেয়ে বেশি শুভফল পাবেন, ডেট অফ বার্থ থেকে আমরা নিউমারোলজি অনুযায়ী তা একটা বের করব এবং তা নিয়ে একটা আলোচনা করব। আমার ছোট্ট ভিডিও অবশ্যই সঙ্গে থাকবে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ চলে এলো। আমি আগে একটা শর্ট ভিডিওতে দিয়েছি দু হাজার ছাব্বিশ টোটাল ফিগার দুই যুক্ত শূন্য যুক্ত দুই যুক্ত ছয়, তাহলে ছয় আর চার দশ is equal to one. দু হাজার ছাব্বিশ ওয়ান, অর্থাৎ সূর্যের বর্ষ রবির বর্ষ। সূর্যই আমাদের সাফল্যের মূল। সুতরাং যারা সূর্যের বলে বলিয়ান, যারা সূর্যের সঙ্গে কানেক্টিং রেখে চলেছেন, যারা সূর্যের বন্দনা করেন, তারা অবশ্যই এই দু হাজার ছাব্বিশে শুভফল পাবেন। দীর্ঘদিনের মনস্কামনা পূরণের একটা সুযোগ দু হাজার ছাব্বিশে আসবে, অন্তত নিউমেরোলজি তাই বলে। আবার আমরা জন্মগতভাবে আমরা কে কোন সংখ্যার মানুষ সে অনুযায়ী এই রবির সাপোর্টের যে সমস্ত সংখ্যা, তারা অবশ্যই দু হাজার ছাব্বিশে বেশি শুভফল পাবে। সবাই পাবে, কিন্তু তারা অবশ্যই বেশি শুভফল পাবে। একটি কি দুটি সংখ্যার মানুষ যারা এই রবির একটা শত্রুভাবের মধ্যে পড়ে যাওয়ায়, সেই দুটো সংখ্যার মানুষ কোনো কোনো ক্ষেত্রে তারা খুব বেশি মানসিক বা আর্থিক এবং বিভিন্ন রকমের চাপের মুখে অবশ্যই পড়তে পারেন। কি তার প্রতিকার করলে সবাই আমরা ভালো, আরও ভালো পাবো, তাও আজকে এই ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে থাকবে। এ বিষয়ে আমরা প্রথমে জানব যে এক সূর্যের সংখ্যা, তার সঙ্গে শুভ মিলযুক্ত সংখ্যা কোনগুলি, অর্থাৎ কোন সংখ্যাকে সূর্যের একটা বন্ধু সংখ্যা বলা যায় আর কোন সংখ্যাকে শত্রু সংখ্যা বলা যায়। তাহলে সে অনুযায়ী যদি আমরা দেখি, তাহলে ওয়ান এর সব থেকে বেশি বন্ধু সংখ্যার মধ্যে আছে ওয়ান, টু, থ্রি, ফোর এবং মধ্যম বন্ধুর মধ্যে তার মধ্যে আছে ফাইভ, সিক্স, নাইন। আর এই একের সঙ্গে শত্রুভাবে আছে সেভেন, এইট।
এটা নোট করে নিন। এবার আমরা ডেট অফ বার্থ থেকে আমরা জানবো যে আমরা এক দুই তিন চার বা পাঁচ ছয় নয় এই যে সংখ্যাগুলোর মধ্যে কে আর সাত বা আটই আমরা কোন সংখ্যার মানুষকে কিভাবে পাবো, তার ডেট অফ বার্থ থেকে টোটাল ফিগারে কিভাবে আনবো তা আমি সরাসরি আপনাদের দেখে নিচ্ছি। তাহলে বুঝতে হবে যে এই দু হাজার ছাব্বিশে কারা শুভফল বেশি পাবেন, সবচেয়ে বেশি পাবেন, মধ্যম, এবং কারা খুব চাপে পড়তে পারেন। তারও ডেট তারিখ, জন্ম তারিখ, ডেট অফ বার্থ দশ এক দু হাজার ধরুন দুই, দশ এক দু হাজার দুই এ যদি কারো ডেট অফ বার্থ হয়, এখান থেকে আমরা সে কোন সংখ্যার অধিপতি মানুষ তা বার করব। আমরা সংখ্যাগুলোকে যোগ করব। এখানে ওয়ান, শূন্য ধরবো না, এখানে ওয়ান টু টু, তাহলে দুই দুই চার পাঁচ ছয়, তাহলে দশ এক দু হাজার বাইশ যদি কারো জন্ম হয় তাহলে সে টোটাল ফিগারে এই সংখ্যাগুলোকে যোগ করে আবার এক সংখ্যা এনে ভেবে ডাইরেক্ট ছয় চলে আসছে। যদি দশের বেশি হয় তখন আবার তাকে যোগ করে আমরা পাবো। তাহলে এই অধিপতি মানুষ সংখ্যা ছয়, এই ছয় সংখ্যা শুক্রের সংখ্যা, এই ছয় সংখ্যার অধিপতি মানুষ মধ্যম শুভফল লাভ করবেন। তারও ডেট অফ বার্থ বারো তিন উনিশশো তিয়াত্তর, যোগ করুন দুই আর একে তিন, যুক্ত তিন, নয় একে দশ, সাত সতেরো, আঠেরো উনিশ কুড়ি, মানে কুড়ির দুই নেব, শূন্য ধরবো না, তাহলে তিন তিন ছয় সাত আট, বারো তিন তিয়াত্তর কারো ডেট অফ বার্থ। এ অনুযায়ী যদি যোগ করলে যদি এইট আসে, আট আসে, এ শনির সংখ্যা সবচেয়ে বেশি চাপে পড়বে এই দু হাজার ছাব্বিশে। তাহলে এইভাবে আমরা প্রত্যেকেই যে যার ডেট অফ বার্থকে টোটাল ফিগার এনে এক সংখ্যা আনবো, সেই এক সংখ্যাই হবে সেই মানুষ, সেই অধিপতি, সেই সংখ্যার। এবং দু হাজার ছাব্বিশ টোটাল ফিগার যেহেতু এক বা ওয়ান, তার সঙ্গে আমরা যদি মিলিয়ে দেখি তাহলে বন্ধু স্থানে সব থেকে ভালো জায়গায় এক দুই তিন চার, মধ্যম স্থানে আছে পাঁচ এবং ছয় এবং নয়, শত্রু স্থানে সাত এবং আট। এইভাবে যদি সাত এবং আট হয় তারা চাপে পড়বে। এবারে আমরা সবাই চাপে পড়ব এমনটা নয়, ক্ষেত্র অনুযায়ী আমরা যিনি স্টুডেন্ট তার যদি আট সংখ্যার হয় তাহলে তার অলসতা তার বেশি এসে তার নাম্বার কম হওয়া বা তার এডুকেশনের একটা প্রগ্রেস কম হতে পারে, উন্নতি কম হতে পারে, তার তাকে বেশি অ্যাক্টিভ হতে হবে। সেই আবার সেই সূর্যের মতো, সূর্য ক্ষণস্থায়ী, কোনো কখনো একটু রেস্ট নেয় না, একই রকম চলছে সময়ের সঙ্গে, তেজস্বী, সেই সূর্যের বন্দনা, সেই সূর্যকে ভাবা, সেই অনুযায়ী চললে আমরা শুভফল লাভ করব। আর যারা এই সংখ্যা, এতগুলো সংখ্যার মধ্যে যাদের টোটাল ফিগার হবে ফোর, মনে রাখবেন তারা যদি খুব তেজস্বী হয়, জেদি হয়, সাহসী হয়, খুব অ্যাক্টিভ হয়, সবচেয়ে বেশি শুভ লাভ করবেন দু হাজার ছাব্বিশে যাদের টোটাল ফিগার ফোর। তা এ হচ্ছে সংখ্যাতত্ত্ব অনুযায়ী। তাহলে দু হাজার ছাব্বিশে যাই হোক, যদি আমরা সূর্যের সঙ্গে অর্থাৎ তার মতো সময়ানুবর্তী হই, নিয়মানুবর্তী হই, তেজস্বী হই, অলসতা যদি না নাশ আমাদের মধ্যে না থাকে, তাকে যদি জয় করতে পারি, তাহলে আমরা শুভফল লাভ করব। আর সূর্যের বন্দনা এ সর্বশ্রেষ্ঠ। তাহলে আমাদের সনাতন হিন্দু ধর্মে সূর্যকে নিয়েই সব কিছু। তাহলে সেই সূর্যের বন্দনা আমরা সারা বছর করে এসেছি, দু হাজার ছাব্বিশেও অবশ্যই করব। যারা ঠিক সেভাবে করছেন না, একটু সূর্যের বন্দনা করুন, দেখবে সূর্যকে ভাবলেই আমাদের অন্ধকার দূর হয়, মনের অন্ধকার দূর হবে, অলসতা দূর হবে। সূর্য যখন উঠবে তখন উঠুন, দেখবেন বেশ একটা প্রাণ, একটা অক্সিজেন লেভেল আমাদের খুব বেড়ে যাবে। সুতরাং বলার কথা শাস্ত্রের মানা আমাদের, মানলে আমাদের অবশ্যই ভালো হবে, বাকিটা আমার আপনার সবার ইচ্ছা অনুযায়ী। সুতরাং আজকে দু হাজার ছাব্বিশে সবাই ভালো থাকুন। নিউমেরোলজিতে আমরা কারা বেশি শুভ ফল পেতে পারি, কারা মধ্যম, কারা বা চাপে পড়তে পারি, এবং তার প্রতিকার হিসাবে যে সূর্যেরই বন্দনা, এতে কোনো সন্দেহ নেই। চুনি বা রুবি বিল্ল মূল ধারণ প্রত্যেক পঁয়তাল্লিশ দিন ছাড়া ছাড়া বিল্ল গাছে জল দিয়ে, বেল গাছে জল দিয়ে তাকে প্রণাম করে জানিয়ে আগের দিন, তারপর একটু বেলমূল, সেই বিল্লমূলকে কাঁচা দুধ, গঙ্গা জল, চন্দন, ঘি, মধুতে দশ মিনিট পনেরো মিনিট ডুবিয়ে ওম নমঃ সূর্যায় জপ করে বা গুরু নাম ইষ্ট নাম জপ করে লাল সুতোতে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করুন। পঁয়তাল্লিশ দিন ছাড়া ছাড়া চেঞ্জ করতে পারেন। এর থেকেও বেশি শুভ ফল হবে যদি বেল গাছের গোড়ায় জল দিয়ে আর ওইখানেই সূর্যদেবকে প্রার্থনা করেন। সূর্যের নাম জপ ওম নমঃ সূর্যায়। এবং অর্ঘ্য যদি কেউ দিতে চান অবশ্যই আরও বেশি শুভ ফল পাবেন। হাতে জল নিয়ে বা তামার কোনো পাত্রে জল নিয়ে তাতে একটু লাল ফুল, একটু চন্দন নিয়ে ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী সূচয়ে সাবিত্রী কর্মদায়িনী ইদম অর্ঘ্যং নমো ভগবতে শ্রী সূর্যায়, এই বলে কোনো পাত্রের জলে দিন বা কোনো কুলবৃক্ষের গাছে গোড়ায় দিন। এইভাবে নিত্য উপাসনায় থাকুন, অ্যাক্টিভ থাকুন, তাহলে দেখবেন শুভফল লাভ করবেন। আর আরও একটা কথা বলে রাখি, যাদের সাত বা আট বা যে সংখ্যারই হোক, যারা অনলাইনের সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন ইন্টারন্যাশনাল অনলাইনের সঙ্গে যুক্ত বিজনেস করেন, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে খুব শুভ ফল দেবে। কেননা সূর্যের ইন্টার বহু বাইরিক বাহ্যিক যে কানেক্টিংগুলো, তাতে শুভফল বেশি করে প্রদান করেন। যারা ট্যুরিস্ট সংক্রান্ত বিভিন্ন রকমের পরিদর্শনের জন্য বিভিন্ন মানুষকে নিয়ে যান ট্যুরিস্টে, বা এই সমস্ত যারা ভ্রমণ পিপাসু, তাদের জন্য দু হাজার ছাব্বিশ শুভফল হবে। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।